বাবা যে ঠান্ডা, রাজার মেয়ে।
দুইটা পড়ছি।
হ্যালো ইশাল, ইশাল পাখি নানুমনির কোলে।
বললা টুপি টাপি কিনবা দে। ওয়াও, এই যে এই যে এই যে ওয়াও, এই যে হ্যালো ওয়াও। এটা হার্ড। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাই তো বলে কত তো হইব। ইয়াম্মি ইয়াম্মি।
নতুন বছর হচ্ছে শেষ করতেছি বিরিয়ানি দিয়ে, শুরু করবো বিরিয়ানি দিয়ে। তো বিরিয়ানি দিয়ে ইনশাল্লাহ। আর এখানে দুই পাতিল বসানো হচ্ছে।
বাঙালিরা হচ্ছে বিরিয়ানি লাভার।
বাংলাদেশি সবাই হচ্ছে বারবিকিউ করতেছে। আমাদের এখানে যে বাতাস উড়ে নিয়ে যাবে সব।
আমার একটা আপু কইছিল
নয় চলে যাচ্ছে জবে, তো 2024 সালে চলে যাচ্ছে, ইনশাল্লাহ 25 সালে দেখা হবে। সবগুলো বাচ্চা দাঁড়ায় আছে, মাশাল্লাহ, সবগুলো বাচ্চা একসাথে খেলতেছে।
We're watching iPad and guess what? We're playing Avatar World and now we're all together because we get to do this thing. So someone makes something and then we have to put the passcode in and then
Well done, good job.
Biryani, biryani, biryani.
No more biryani.
You don't like biryani?
No.
ছোটবেলা আছি আমি রাদিয়া সহ
এই ঠান্ডাটা ছোটবেলা দিল,
মরে যেত।
হ্যাঁ, এই সব মরে যেতাম গা। আরেকটা যে করে
সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া। সবার সুন্দর
এই সবাই তাকাও।
ভালোবাসাটা লাভ দাও।
এই আকসাও হাততালি দিতেছে, হাত হাত ফ্রি করা, হাততালি দিতেছে।
হাততালি দাও।
Hip hip hooray!
কিছু বলতে চাও?
Happy New Year. Happy New Year 2000।
ও ইয়ে
ওয়াও!
Happy new year.
2025 বলো, 25 বলো। 2025।
2025।
ইয়েস, 2025।
রিয়াম বলো।
2025।
শুভ আলিজাকে দিয়ে যাও। ইয়ে 25। 2025।
2025।
রারফি ড্যান্স।
হ্যাঁ, পাঠাইতা। দাও, দাও। রাদিয়া, তুমি এই আরফির পিছনে যাও। হ্যাঁ, দেখো, তোমাকে দেখা যাচ্ছিল না। করো ড্যান্স, ড্যান্স।
সবাই ডান্স করছে, দেখো, ডান্স।
দুবাই সুন্দর করছে।
Hold on, hold on, I'm in my way. Yeah, yeah, I'm in my way. Hold on, hold on, I'm in my way. Yeah, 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 yeah.
Sean with our fly. Oh my God.
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?